এদিকে লক্ষ্য করো, আমি কিন্তু বারবার প্রত্যেকটা ক্লাসে বলে আসতেছি যে এই তিনটা সূত্রের উপর ভিত্তি করে টোটাল ত্রিকোণমিতি শেষ। এটা কিন্তু তোমাদেরকে বোঝা উচিত। কারণ দেখো, সাইনের বিপরীত কি? কসেক। কসের বিপরীত কি? সেক। টেনের বিপরীত কি? কট। আমি কিন্তু একটার বিপরীত আরেকটা, তাহলে কটের বিপরীত কি? টেনে। কসের বিপরীত কি? সেকে। কসেকের বিপরীত কি? টেনে। এই সূত্রটার উপর ভিত্তি করে আমার টোটাল ত্রিকোণমিতি নিয়ম হয়ে যাবে। আর আমরা আর ত্রিকোণমিতি ঠাড়া মুখস্থ আছে না, ওই মুখস্থ করব না। আমরা কি করব? হাতে সব কি করবো? হাতের আঙ্গুলে শিখবো। দেখো, আমার কথাটাকে লক্ষ্য করো তুমি। দেখো, আমি কি একটা হাত আঁকছি না? এটা কত ডিগ্রি? 0 ডিগ্রি। এটা কত ডিগ্রি? 30 ডিগ্রি। এটা কত ডিগ্রি? এটা কত ডিগ্রি? আর এটা কত ডিগ্রি? 90 ডিগ্রি। কত ডিগ্রি? 90 ডিগ্রি। এর উপর কোনো আরো মান আছে? মান নাই। তাহলে এই পর্যন্ত এই চিত্রটা সবাই আঁকো তো একটু। সবাই আঁকছো এই চিত্রটা? আমার মতো সবাই আঁকছো? কি করে বের করব সাইন থিটার মান মুখস্থ ছাড়া? আমরা তো আগে টোটালি মুখস্থ করতাম, মুখস্থের দিন শেষ। অন সহজ পদ্ধতি, কারণ ছাত্ররা সবাই কি হয়েছে? ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হয়েছে। কারণ সারাদিন করে ফ্রি ফায়ার পুপু পুপু করে নাকি? এর জন্য কি করছে আমরা নতুন নতুন যাতে ছাত্ররা গিলা দেওয়ার লাগে, আমরা মাস্টাররা কি করার লাগে? ছাত্ররা গিলা দেওয়ার লাগে। দেখো, আমরা কিসের মান বের করব? যদি সাইনের মান বের করতে বলে, তুমি এই সূত্রটা মনে রাখবা, নিচের আঙ্গুল বাই কত? 2, রুট নিচের আঙ্গুল, রুট নিচের আঙ্গুল। আমি আবার বলতেছি, রুট নিচের আঙ্গুল। ধরো তোমাকে বলছে সাইন কত ডিগ্রি মান? 30 ডিগ্রি মান। কত ডিগ্রি মান? তাহলে এই রুটটা লেখ ফেলবা আর এই টুটা লেখ ফেলবা। তুমি কইছো কি রুট নিচের আঙ্গুল, তাহলে 30 ডিগ্রি নিচে কয় আঙ্গুল আছে? 30 ডিগ্রি নিচে কয় আঙ্গুল আছে? এক আঙ্গুল। এই যে 30 ডিগ্রি এর নিচে কয় আঙ্গুল আছে? তাহলে এক আঙ্গুল। রুট একের মান কত? রুট একের রুট করলে রুট কত হবে? তাহলে সাইন 30 ডিগ্রি মান কত? হাফ। সাইন 30 ডিগ্রি মান কত? কারণ এরপরে যাও, সাইন কত ডিগ্রি মান একটু প্রমাণ করো। সাইন 45 ডিগ্রি মান, কে ডিগ্রি মান? তা রুট নিচের আঙ্গুল বাই 2। 45 ডিগ্রির নিচে কত আঙ্গুল আছে? এক আঙ্গুল আর দুই আঙ্গুল, এক আঙ্গুল আর দুই আঙ্গুল। তাহলে কত আঙ্গুল আছে? দুই আঙ্গুল। তাহলে এটার মান হচ্ছে 1 বাই কত? রুট 2। কি করে 1 বাই রুট 2? তোমরা এটা অতি সহজে জানো। এনো রুট 2 আছে আর এনো 2 আছে, হর ও লবকে আমরা রুট 2 দ্বারা কি করব?
ভাগ করব। তাহলে এই দুইটা রুট টু, দুইটা রুট টু দিয়ে কি হয়ে যাবে? একটা টু হয়ে যাবে, আর টু রুট কত থাকবো? টু। তাহলে এই টু আর এই টু কাটা, তাহলে কত হচ্ছে? 1/√2। এটা থাকা যা কথা আর 1/√2 থাকা কি একই কথা। তাহলে আমি কি শিখলাম যে সাইন 45 ডিগ্রি মান বের করতে হলে নিচের আঙ্গুল বাই রুট নিচের আঙ্গুল বাই কত? টু, রুট নিচের আঙ্গুল বাই টু। এরপরে কত ডিগ্রি মান বের করবে একটু দেখো তো। এরপরে কত 60 ডিগ্রি মান যদি বের করো, 60 ডিগ্রি মান বের করতে রুট নিচের আঙ্গুল বাই কত? টু। 60 ডিগ্রি নিচে কয় আঙ্গুল আছে? এক আঙ্গুল, দুই আঙ্গুল, তিন আঙ্গুল। তাহলে রুট থ্রি বাই কত? টু। তাহলে সাইন 60 ডিগ্রি মান কত? √3/2। তাহলে সাইন কত ডিগ্রি মান? সাইন যদি 90 ডিগ্রি মান বের করি, কত ডিগ্রি মান? 90 ডিগ্রি সমান সমান রুট নিচের আঙ্গুল বাই কত? টু। 60 ডিগ্রি নিচে কয়, 90 ডিগ্রি নিচে কয় আঙ্গুল আছে? এক আঙ্গুল, দুই আঙ্গুল, তিন আঙ্গুল, চার আঙ্গুল। তাহলে এনে কত হইব? চার। তাহলে দেখো এনে কত হইব? চার। চারের বর্গ কত? দুই। আর এনে কত? দুই। দুই একে দুই। তাহলে সাইন 90 ডিগ্রি মান কত? ওয়ান। তাহলে আমরা কত সহজে শিখতে পারছি, তুমি দেখছো?
সাইনে 60 ডিগ্রি স্যার কত?
60 ডিগ্রি মান √3/2, কারণ 60 ডিগ্রি নিচে দেখো, মানে 60 ডিগ্রি নিচে কয়টা আঙ্গুল আছে? এই যে 60 ডিগ্রি কয়টা আঙ্গুল আছে? একটা আঙ্গুল, দুইটা আঙ্গুল, তিনটা আঙ্গুল। কয়টা আঙ্গুল আছে? তিনটা আঙ্গুল। একটা আঙ্গুল, দুইটা আঙ্গুল, তিনটা আঙ্গুল। এরপরে দেখো এখন সাইন, এখন দেখো আমরা সাইনের বের করে ফেলছি না সবগুলা, সবগুলা তো সাইনের বের করে ফেলছি। তাহলে সাইনের বিপরীত কি? কসেক না? তাহলে সাইনের বিপরীত যদি কসেক হয়, তাহলে তুমি কসেক থিটার মানটা কিভাবে বের করবে দেখো তো। তাহলে উপরে হয়েছে টু, নিচে হয়েছে নিচের আঙ্গুল। দেখো তো কথাটা ঠিক আছে নি? একটু লক্ষ্য করো। আমি কি কথাটা যে আমি আগে বলছি যে উপরের সব সূত্র দিয়ে কি হয়ে যাবে? হয়ে যাবে। দেখো আমরা এনে কি লিখছি? সাইনের বিপরীত কসেক না? তাহলে আমি এই পর্যন্ত এটা কিসের মান বের করছি? সাইনের মান বের করছি না? সাইনেরটা কি উপরে হয়েছে নিচের আঙ্গুল বা রুট নিচের আঙ্গুল বাই টু, তাহলে কসেকটা কি হয়ে যাবো? তাহলে বিপরীত হয়ে যেত না? এটা কি যাবে? জাস্ট উল্টা যেত না? তাহলে সেম জায়গা সেম মান বসলে কি হয়ে যেত না কসেকটা? তাহলে আমার প্রমাণিত করলো সাইনের বিপরীত কি? কসেক। এরপরে এটা ওই পর্যন্ত উঠাও। দেখো কস, কসের বিপরীত কি? Sec theta. কসের বিপরীত কি? তাহলে আমরা কসেরটা যদি কস থিটাটা বের করি, তাহলে কোন থিটাটা বের করবো? সেক থিটাটা বের করবো। তাহলে কসের কি সূত্র লিখছি? উপরের আঙ্গুল বাই টু। তাহলে কস থিটা মনে করো 30 ডিগ্রি মান, কত ডিগ্রি মান?
আগে রুটটা লেখ খেলবা, কি লেখ খেলবা? বাই 2। উপরে কত আঙ্গুল? 1 2 3। কত আঙ্গুল? তাহলে রুট 3 বাই কত? 2। তাহলে তোমার খালি কি মনে রাখলে যে কসের মান হচ্ছে রুট উপরে আঙ্গুল বাই 2, রুট উপরে আঙ্গুল বাই 2, রুট উপরে আঙ্গুল বাই 2। এরপর দেখো কস কত ডিগ্রি মান? কস কত? 45 ডিগ্রি মান। তাহলে উপরে রুট উপরে 45 কয় আঙ্গুল আছে?
স্যার দুই আঙুল।
2 আঙ্গুল। কত আঙ্গুল? 2 আঙ্গুলে কি চেয়েছিলাম? 1 বাই কত হইব? √2। কস কত ডিগ্রি মান? কস কত ডিগ্রি মান? 60 ডিগ্রি। কত ডিগ্রি? উপরের আঙ্গুল 60 ডিগ্রি কত আঙ্গুল আছে? এক আঙ্গুল। তাহলে এটার মান কত হচ্ছে? হাফ। এরপরে কস কত ডিগ্রি মান?
90 ডিগ্রি।
90 ডিগ্রি। 90 ডিগ্রি উপরে কত আঙ্গুল? উপরে আঙ্গুল আছে 0। তাহলে ভাই কত? কত? 0। কত? 0। তাহলে আমি কি কসের বিপরীত থিটা কি? কস থিটার বিপরীত থিটা কি? সেক থিটা। কি থিটা? Sec theta. Sec theta উপরে কত হইব? 2। আর রুট কিসে হবে? উপরের আঙ্গুল। কিসের আঙ্গুল? উপরের আঙ্গুল। তাহলে একটার সাথে আরেকটা কি সম্পর্ক না? তাহলে কি আমি সহজ পদ্ধতিতে কি মুখস্থ করতে হয় এগুলা? কোন মুখস্থ বিষয় আছে না? তুমি খালি মুখস্থ করবা যে cos theta সূত্র উপরের আঙ্গুল রুট উপরের আঙ্গুল বাই 2, রুট উপরের আঙ্গুল বাই 2, রুট উপরের আঙ্গুল বাই 2। লক্ষ্য করো তুমি tan theta কি থিটা? tan theta সমান, tan theta সমান উপরে কিসের আঙ্গুল? নিচের আঙ্গুল। আর নিচে কি এর আঙ্গুল? উপরের আঙ্গুল। একটু লক্ষ্য করো, উপরে হচ্ছে মানে তুমি ধরো tan কিসের মান বের করবা? tan 30 degree মান। কত ডিগ্রি মান? তুমি আগে এবার দিয়ে দিবা। তা তুমি মনে রাখো উপরে কি নিচের আঙ্গুল? 30 ডিগ্রি নিচে কয় আঙ্গুল আছে? এক আঙ্গুল। এবং 30 ডিগ্রি উপরে কয় আঙ্গুল আছে? 3 আঙ্গুল। কত আঙ্গুল? তাহলে 1 বাই কত? √3 না? 1 বাই কত? √3। তাহলে tan 30 degree মান কত? 1 বাই √3। এরপরে যাও tan কত ডিগ্রি মান দিবা? 45 ডিগ্রি। কত ডিগ্রি? তাহলে উপরে কিসের আঙ্গুল? নিচের আঙ্গুল। 45 ডিগ্রি নিচে কত আঙ্গুল আছে? এক আঙ্গুল আর দুই আঙ্গুল, দুই আঙ্গুল। উপরে কত আঙ্গুল আছে? 45 এর এক আঙ্গুল, দুই আঙ্গুল। তাহলে এই 2 আর এই 2 কাটা সমান সমান কত? 1। তাহলে tan 45 degree মান কত? 1। এরপর দেখো tan কত ডিগ্রি? 60 ডিগ্রি। কত ডিগ্রি? তাহলে উপরে কত আঙ্গুল? নিচের আঙ্গুল 60 ডিগ্রি। এটা কিসের নিচের আঙ্গুল না? 60 ডিগ্রি নিচে কয় আঙ্গুল আছে? 3 আঙ্গুল। কত আঙ্গুল আছে? 3 আঙ্গুল। এরপরে উপর আছে এক আঙ্গুল। তাহলে এটা তো 1 বাই √3 হয়। 1 বাই কত? √3।
করো tan 60 মান না, tan উপরে কি নিচের আঙ্গুল না? 1 2 3, কত আঙ্গুল আছে? 3 আঙ্গুল। আর উপরে কয় আঙ্গুল আছে? 1 আঙ্গুল। তাহলে এটার মান কত হবে? শুধু রুট কত? 3। বুঝতে পারছো? এখন tan কত ডিগ্রি মান? tan 90 degree মান। কার মান? 90 ডিগ্রি মান। দেখো উপরে কত আঙ্গুল, নিচের আঙ্গুল, নিচে কত, উপরে কত আঙ্গুল আছে? 90, 1 2 3 4, কত আছে? আর নিচে কত? 1। ক্যা tan 90 degree মান না? উপরে নিচের আঙ্গুল না? 90 ডিগ্রি নিচে কয় আঙ্গুল আছে? 4 আঙ্গুল। এই যে 4 লিখলাম। নিচে কয় আঙ্গুল আছে? উপরে কত আঙ্গুল আছে? উপরে কোনো আঙ্গুল নাই। উপরে কোনো আঙ্গুল আছে? তাহলে 0। তাহলে এটার মান কত? 0 ডিগ্রি। তাহলে এরপর দেখো tan এর বিপরীত কি? এই যে tan এর বিপরীত কি? কট। তাহলে কটের মান, থিটার মান কত? তাহলে উপরের রুট উপরের আঙ্গুল, উপরের আঙ্গুল বাই নিচের আঙ্গুল, বাই নিচের আঙ্গুল।
বাই নিচের আঙ্গুল।
আচ্ছা তোমরা বলো এই নিয়মটা কি সহজ না কঠিন? একটা পানি পানি না? তা ত্রিকোণমিতি এই তিনটা সূত্রের উপর ভিত্তি করে, এই যে আমি যে এই তিনটা সূত্র দিলাম, এই তিনটা সূত্রের উপর ভিত্তি করে ত্রিকোণমিতি শেষ। আমরা যে আগে কামড়ার মতো মুখস্থ করতাম, কামড়ার দিন কি শেষ, অন কি আর মুখস্থ করা লাগবে না। আচ্ছা তুমি বলো, আমি যে বীজগণিত অঙ্কটি করাই, যে অঙ্কটি করাই, আমি কি আগের মতো কি এই যে গাইডের নিয়মে কোনো অঙ্ক আসে? আসে না।